লতা কথা কয় না কেরে বন্ধুরা, আর যারা মিছা কথা কয় তাগর বলে গলার মধ্যে ধরে লতা গিয়া হেরা। তো এখানে দেখো আমি লতা লয়ে লইছি, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো আমি লতাগুলি এইভাবে বাচ্চা লইতেছি, আরেকজনকে দিয়ে আমি বাঁচাইছিলাম। তো আমি সুন্দর করে এখানে লতাগুলি কেটে লইছি, আর এই যে শুটকি লই লইলাম, বড় শুটকি কুড়ি কুড়ি করে লইলাম। লতাগুলি বাচ্চা একদম সুন্দর করে কাটতে মানে টুকরা টুকরা করে লইলাম। পেঁয়াজ রসুন লাগবো, তো এগুলি সুন্দর করে ধুয়ে লই লতাগুলির আমি আবারই নিমখ দিয়ে খসা দিয়ে লইলাম, কারণ চুলকানি যাতে না লাগে আর কি। কিছু মানে কয় যারা মিছা কথা কয় তাগর বলে গলার মধ্যে চুলকাই লতা খাইলে, তো যাতে না চুলকাই সেটার জন্যে আমি নিমখ দিয়ে খসা দিয়ে এই যে গরম পানি দিয়ে ধুইয়া লইলাম। তখন শুটকিগুলি সুন্দর করে আমি গরম পানিত পাক উড়াই লইতেছি, কারণ বড় শুটকি আমি একবার ঠান্ডা পানি দিয়ে ধুইয়া সুন্দর করে তারপরে আবার গরম পানি দিয়ে ধুইয়া আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে লই লইছি। তারপরে কড়াই রেখে দিছি, একটা তেল দেয়া দিলাম, পেঁয়াজ রসুন দেয়া দিলাম, দেয়া হেরে সুন্দর করে একটু ভাজা দেওয়া লইতেছি। অল্প ভাজা দেওয়ার পরে আমি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দেয়া দিলাম, দেয়া দিলাম আমি জিরা গুঁড়াটা। তো দেয়া হেরে স্বাদ মতো নিমখ দিয়ে একটু কষাই লইতেছি। মশলাটা সুন্দর করে কষানি হয়ে গেছে এই যে দেখো। তারপরে আমি শুটকিগুলি দিয়ে এই মশলার লগে একটু সময় আমি কষাইয়াম, সুন্দর করে একটু লড়াচড়া করে দিয়ে গ্যাসটা একদম মিডিয়াম করে দিছি, সুন্দর করে কষাই লইতেছি। তো আমি পানি অল্প অল্প পানি দিয়ে দুইবার আমি কষাই লইছিলাম। তো এই যে পানি দিয়ে দিলাম আর একটু দিয়ে সুন্দর করে কষাই লইছি। তো ধর শুটকিগুলি সুন্দর করে কষানি হয়ে পড়ছে। আমি এইভাবে দুইবার কষাইছিলাম, কারণ আমি লতা দিয়ে হেরে কোনো পানি ব্যবহার করতাম না, বিনা পানিতে লতা রানবাম। তো এই যে দেখো দুইবার আমি কষাই লইছি আমি শুটকিগুলিরে লইয়া হেরা আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। এখন আমি লতাগুলি দিয়ে দিম, মানে শুটকি কষানি ডাঢ়ি হয়ে পড়ছে। এখন লতাগুলি দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়া হেরে একটু উল্টা পাল্টা করে দিয়া হেরে একদম সিধা ডাইকা সিমো রাইকা দেম। সুন্দর করে আমি একটু মিক্স করে দিলাম, মানে মশলার লগে লতাগুলি যাতে মিক্স হয়ে পড়ে। সুন্দর করে এইভাবে দিয়ে হেরে একদম ডাইকা রাইকা দেম, সিমও দিয়া হেরে অল্প পরে পরে এলারা দেম, আমি কোনো বিলকুল পানি দিতাম না। তো এই যে দেখো লতাগুলি সুন্দর করে হইতেছে, এক ফুটাও পানি দিছি না লতা দিয়া হেরে। দেখো এই যে লতা কমে আইতেছে, মানে সিদ্ধ হয়ে আইতেছে, যত লতা কমে আইতেছে। তো যে সুন্দর করে এখন আমি এইভাবেই রান্না করাম, সিমও রাইকা রাইকা ডাইকা ডাইকা, কিন্তু আমি পানি দিতাম না, বিনা পানির মধ্যেই লতা রানবাম। সিদ্ধ হয়ে গেছে আমার লতাগুলি দেখো, আর একটু সময় রান্না করে লই, সিমও রাইকা দিয়েছি ডাইকা। তো এই যে দেখো আমার তরকারিটা ওই পড়ছে লতার শুটকির, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে তরকারিটা, খেতেও খুব দারুণ হয়েছিল। তখন নামাইয়া তোমাদের একটু দেখাই দিলাম, খুবই সুস্বাদু হয়েছিল। যারা লতা খায় শুটকি খাতা করে তারাই জানে এটার স্বাদ কীরকম। আর আমি বিলকুল পানি দিছি না, বিনা পানির মধ্যে লতাটা রাঁধছি, খুবই দারুণ হয় এইভাবে রান্না খাইলে। আর নিমখ দেওয়া খচ্চা লইলে, গরম পানি দিয়ে ধুয়ে লইলে কোনো ধরনের চুলকাইতো না। আর এগুলি কথা হুদাই যে মিশা কথা যারা কল, মানে লতা গিয়া ধরে গলায়, এগুলি হুদাই। কিরম লাগলো ভিডিওটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করো। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ।